কিছু করিনি।
দেখো আমার কাজে হেল্প করতে চলে এসেছে। আমি এখানে গাছের ভিডিও বানাচ্ছি। দেখো কত কিছু নিয়ে গাছের ভিডিও করার সময় বসতে হয়। দেখো তোমরা একবার দেখো, এখানে কত কিছু সাজ সরঞ্জাম দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে আমার ভিডিও শ্যুট হচ্ছে। আর এখানে এই যে আমি কিছু বলিনি, মানে ভিডিও করা আমার এখনও বাকি আছে। তো এই যে চলে এসছে আমার হেল্পার।
কি?
তোকে কি আমি মুছতে বলেছি?
না না
হ্যাঁ না, তো তুই কি জন্য এসেছিস?
না, এই পরিষ্কার করবো যাতে ভিডিও শুট করতে পারো।
পরিষ্কার করছিস যাতে ভিডিও শ্যুট করতে পারি? লোকে তো দেখে ভাববে যে আমি তোকে খাটিয়ে খাটিয়ে একবারে, হ্যাঁ লোকে যে ভাবছে যে আমি তোকে খাটাচ্ছি, তাহলে কি হবে?
লোকে তো তাহলে করেই না, ওদের করেই না ঘরের কাজ, ওই জন্য বলছি,
ওই জন্য বলে।
ওই জন্য আমি খাটি। আর আমি যখন আসবো অফিস থেকে, মানে হচ্ছে অফিস থেকে যখন আসবো সাদা জামা পরে, তখন তোমার কিছু বিরিয়ানি বানাবো, চিলি চিকেন বানাবো, লুচি বানাবো, তারপরে বানাতে গেলে ভিডিও করবো, ফুড চ্যানেল থাকবে, ফুড চ্যানেল।
বাবা, তুইও কি আমার মতো গাছের ভিডিও বানাবি? ও ওরে বাবা, মানে আমার ফুড চ্যানেল আছে, তুইও ফুড চ্যানেল করবি।
হ্যাঁ, আমার একটা ফোন দরকার তার জন্য।
আর আমি যে যে গাছের ভিডিও করি, তুইও গাছের ভিডিও করবি?
হ্যাঁ, কিন্তু গাছের ভিডিও আমি কম করবো, কারণ গাছে মাটি ধরতে হবে, কেঁচো ধরতে হবে।
হ্যাঁ কেন? কেঁচো খেতেও হয় আবার।
তুমি খাও, তুমি খাও, তুমি গাছগুলোকে খাওয়াও, গাছগুলোকে।
এই যে মাটির মধ্যে কত রকমের জীবাণু থাকে, পোকা মাকড়, হ্যাঁ এই সমস্ত। মোটামুটি কেরম করে গাছ বোনে তুই শিখে গেছিস তো?
হ্যাঁ,
তুই তাহলে গাছ বুনবি তো?
আমি আজকেই বুনে দিই, আমি এখনই বুনছি।
হ্যাঁ তাহলে গাছটা বুনে দে। দাঁড়া, একটু গাছ বোনার সময় কি কি বলতে হয় একটু বলে দে তাহলে।
গাছ বোনার সময় একটুখানি এইখানে ওই কালারটা আছে না তোমার আকাশি কালারের ওইটা, হ্যাঁ ওটা লাগিয়ে দিই।
এইটা দাঁড়াও তাহলে। এই প্রথমে কি করতে হয়? এটা জলের মধ্যে চুবিয়ে আসতে হয়।
প্রথমে এটাকে জলে চোবাতে হয়, তারপরে এটাকে এখান থেকে নিয়ে
তারপরে এটা কি করতে হবে? কি করতে হবে এটা?
এরকম করে করতে হবে।
হ্যাঁ ফাঙ্গিসাইড বলে এটাকে, ফাঙ্গিসাইড বলে।
ফাঙ্গিসাইড বলে, হ্যাঁ ফাঙ্গিসাইড বলে।
এটা কি গাছ আগে সেটা বলো।
এটা হচ্ছে এইরকম গাছটা, ক্রোটন গাছ।
হ্যাঁ এটা হচ্ছে ক্রোটন গাছ, ক্রোটন গাছ বা পাতাবাহার গাছ। তো আজকে আমার মেয়েই এই ভিডিওটা করছে, মানে ভিডিওটা আমি করছি, কিন্তু আমার গাছের ভিডিওটা তো আমার মেয়েই করছে।
আমি ভিডিও করছি না, আমি বুনবো।
তো আজকের এই আর লাগাতে হবে না, অনেক হয়ে গেছে, আর না, আর লাগাতে হবে না।
এইখানটা কিন্তু বেশি করে লাগাতে হয়, কারণ লাগাতে হবে।
তো এবারে এই যে এখন কি করা হচ্ছে?
এখন হচ্ছে হইন তোমার ফাঙ্গিসাইড লাগানো হচ্ছে।
আর লাগাতে হবে, অনেক লাগিয়েছি। এবার এতটুকু মতো মাটির তলায় বুনতে হবে। দেখো এতটুকু, অতটা না, আরেকটু কম, আরেকটু কম, আরেকটু কম, নিচের দিক থেকে এতটুকু। হ্যাঁ, এবার বুনে দাও।
তার আগে এটা দিতে হবে তো,
না, ওটা দেওয়া আছে, ওটা দেওয়া আছে।
একটু হাত দিয়ে দেওয়াতে হবে।
হ্যাঁ, কিছুটা, সবটা না। হ্যাঁ দেখো, ব্যাস। আরেকটু, আরেকটু ঢোকাও,
তাহলে
মাঝামাঝি যেন হয়, মাঝামাঝি হয় যেন। হ্যাঁ ব্যাস,
বেশ বেশ বললে তো হবে গো মা।
আর গর্ত করতে হবে না, আর গর্ত করতে হবে না, ওইটা দিয়ে করে দাও। তো আজকে আমার মেয়েই গাছ বোনা তোমাদের দেখাচ্ছে। ছোট বয়স থেকে যদি বাচ্চাদেরকে গাছ বোনা শেখানো হয় তাহলে কিন্তু পরবর্তী জেনারেশনে খুব ভালো কিন্তু একটা।
আরো মাটি লাগবে,
না, মাটি আর লাগবে, গাছটাকে সোজা করো, গাছটা কিন্তু বেঁকে গেল। হ্যাঁ, গাছটা ডান্ডিটা যেন এরকম থাকে, কাণ্ডটা যেন সবসময় সমান থাকে। হ্যাঁ ঠিক আছে, ভালো করে এবার চেপে দাও ধারগুলো, হ্যাঁ একদম চেপে চেপে দাও। আর একটু এখান থেকে মাটি দিয়ে দাও।
দাও দাও।
এটা এর মধ্যে রাখো আগে এটা। হ্যাঁ, কেন বলো তো, যখন তুমি জল দেবে তখন এ না, অল্প একটু মাটি দাও, বেশি না, একদম ধারে অল্প মাটি দাও।
এগুলো কিন্তু কালো কালো, মা হচ্ছে অন্য কিছু কি দিয়ে বানিয়েছে, ঠিক আছে, অনেক কিছু দিয়ে বানিয়েছে। আর এগুলো দেখো,
একটু দাঁড়া বাবা।
এগুলো তোমরা দেখো, এইগুলো হচ্ছে সাদা সাদা মাটি আর এইগুলো হচ্ছে কালো কালো মাটি, ঠিক আছে? এই যে কালো কালো মাটি, তুমি বুঝতে পারছো না? এই যে কালো কালো মাটিগুলো এরকম ভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে।
আর ধারটা ও মাটিগুলো দিয়ে গাছটা যেন চেপে চেপে থাকে, একটু চেপে দেবে, নাহলে গাছটা কিন্তু বেশি নড়াচড়া করলে গাছটা হেলে পড়ে যাবে, তাই তো?
আমি তো এক্ষুনি দেখলাম তো না, মা তো অনেকদিন ধরে গাছ বুনছে, একটু হেল্প করতে ইচ্ছা করে না, ওই জন্য একটু মায়ের সাথে হেল্প করতে পারি না বলে আমি
তুমি শিখে নাও গাছ বোনা। আচ্ছা, এবার এবার জল দাও, হয়ে গেছে চেপা ভালো করে। হ্যাঁ, এবার টবটাকে আস্তে করে একটু ঝাঁকাও, একটু, হ্যাঁ ব্যাস ব্যাস।
হয়ে গেছে।
এইবার কি করতে হবে? আচ্ছা, এই জলের মধ্যে কি কি দেওয়া আছে?
জল দিতে হবে।
এই জলের মধ্যে দেওয়া আছে অ্যাপসাম সল্ট আর ফাঙ্গিসাইড।
জলের মধ্যে হচ্ছে এপসম সল্ট আর হচ্ছে ফাঙ্গিসাইড, আর একটু আমি দিয়ে দিচ্ছি,
ফাঙ্গিসাইড আর একটু দিয়ে দাও, একদম অল্প একটু,
একটু
ব্যাস ব্যাস, ফাঙ্গিসাইডটা দিয়ে দাও।
এইটা দিলাম। এবার গোলাবো কি দিয়ে?
আচ্ছা, গোলানোটা তো তুমি এইটা দিয়ে একটু গুলিয়ে দাও।
এইটা দিয়ে গুলিয়ে দাও, দিয়ে আস্তে করে দিয়ে দাও।
এই যে দেখছো তোমরা,
তো এখন জল দিয়ে দেওয়া হচ্ছে ভরপুর। আর জলটা কতটা দিতে হবে প্রথমবারে?
প্রথমবারে পুরো ভরপুর দিতে হবে,
তার কারণ কি?
তার কারণ এই ফুটোটা আছে, এই ফুটো দিয়ে সব জল বেরিয়ে চলে যাবে।
একদম এই যাতে একদম টবের নিচ দিয়ে ফুটোটা দিয়ে যাতে জল এক্সেস জলটা বেরিয়ে যায়।
ঠিক আছে, ভরপুর দিয়ে দিলাম।
আর গাছটা প্রথমে কয়েকদিন কোথায় রাখতে হবে?
কয়েকদিন একটু রোদে রাখতে হবে, রোদে রাখার দরকার নেই, যেখানে আলো বাতাস আছে, মানে হচ্ছে
রোদে, যেখানে আলো বাতাস আছে, হ্যাঁ আলো বাতাসের জায়গায় রাখতে হবে, কিন্তু রোদের মধ্যে রাখা যাবে না, তাহলে কিন্তু গাছটা স্ট্রেস পড়ে যাবে এবং গাছটা শুকিয়ে মারা যাবে। তো যেখানে একটু হালকা রোদ ছেঁকে আসবে গাছের গোড়ায়, মানে একটু ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে।
হ্যাঁ এই আর একটু মাটি দিতে হবে, এখানে মাটি গর্ত হয়ে গেছে, ঠিক আছে।
তো ওইখানে মাটিটা দিয়ে দাও যেখানে একটু গর্ত হয়ে গেছে। হ্যাঁ আরেকটু দাও, আরেকটু দাও। এই ওরকম চেপে চিপে দিলে হবে না, যেরকম আছে খালি ওপর দিয়ে মাটি দাও, ব্যাস। আরও দাও, আরেকটু বেশি বেশি তোলো। হ্যাঁ, কেন জল দেওয়ার পর মাটিগুলো যেখানে যেখানে বসে গেছে সেখানে আবার মাটি দিয়ে দিতে হয়, নইলে ওখানটা গর্তই হয়ে যাবে।
আর গর্ত হয়ে গেলে পুরো বিয়ের তোমার
তো ওখানে আরেকটু জল দিতে হবে, কারণ এই ছোট্ট টবটার নিচ দিয়ে কিন্তু জল বেরোয়নি, তার মানে পুরো মাটিটা ভেজেনি এখনো। তাহলে আরও একবার জল দিয়ে দাও। হ্যাঁ আরেকটু দাও, আরেকটু দাও, ব্যাস। এইবার নিজে নিজেই ও জলটা নিচের দিকে চলে যাবে।
ভরপুর জল।
তাহলে ভিডিওটা কমপ্লিট হয়ে গেল।
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, অল বাটনে ক্লিক করবে, পাশে থাকবে, সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। এই দেখো, তোমাদের কাছে যদি ফাঙ্গিসাইড না থাকে তাহলে হচ্ছে তোমাদের কি দিতে হয় বলো তো, হলুদ গুঁড়ো দেওয়ার আছে, তারপর aloe vera gel,
হলুদ গুঁড়ো, aloe vera gel, দারচিনি গুঁড়ো।
টমেটোর যে রসগুলো হয় ওইটা, আর কলার একটু রস হয় ওইটা, দারচিনি গুঁড়ো দিতে পারো যদি এই ফাঙ্গিসাইডটা না থাকে, ঠিক আছে। হলুদও দিতে পারো, হলুদ দিলে কিছু হবে না। আমাদের যখন ফাঙ্গিসাইড থাকতো না তখন আমরা হলুদ দিয়েই নিচে করতো, আমি হলুদ মায়ের হেল্প করে দিতাম, হলুদের একটা এরকম বাক্স থাকতো, মাকে হলুদটা দিতাম, মা আমি পেছন দিকটা লাগিয়ে দিয়ে এরকমভাবে করতো। হ্যাঁ, তাহলে আজকের জন্য এইটুকুনি, টাটা।
তাহলে।